বন্ধুরা দেখতে পাচ্ছ সাইডে একটা দাদা এসেছে। দাদা বলো কোথা থেকে এসেছো তুমি?
আমি এসছি নদিয়া থেকে, গয়েশপুর গ্রাম থেকে এসছি।
হ্যাঁ, নদিয়াতে। হ্যাঁ, তো দাদা
এই দাদা ভাইয়ের কাছে এসছি।
সব চ্যানেল ফ্যানেল সেটিং ফেটিং করতে, তো দাদার চ্যানেলটা আমি দেখলাম, চ্যানেলটা সার্চ লিস্টও আসছে না।
হ্যাঁ,
অমিত মাঝি ছিল নামটা, আমি অমিত মাঝি কমেডিয়ান দিয়ে দিলাম।
মাঝি।
তারপরে কিছু ভিডিও ছাড়লেই ওই নতুন নামটা ট্যাগে ফ্যাগে দিলে চ্যানেল কিওয়ার্ডে তো দিয়ে দিয়েছি, ওখানে দিয়ে দিলেই কিন্তু মোটামুটি চ্যানেলটা সার্চ লিস্টে আসবে।
হুম।
আর দিদি আর দাদা কিন্তু ডান্স ভিডিও করছিল, আর ভিডিও কোয়ালিটি খুবই খারাপ। চ্যানেলটা আমি দিয়ে দিচ্ছি, গিয়ে তোমরা দেখে নেবে, ঠিক আছে। আজকে যদি সার্চ লিস্টে না আসে হয়তো দুদিন পরেও আসতে পারে, দেখবে তোমরা। আর কমেডি ভিডিও ছাড়তে বলছি, ঠিক আছে। আর একটা কথা, সেটিং ফেটিং সবই করেছি, কিন্তু একটা সেটিং কিন্তু সবাই করতে গিয়ে কিন্তু ভুল করে, সেটা হচ্ছে অ্যাডভান্স ফিচার্স। আমি ভিডিওর মধ্যে দেখালেও কিন্তু অনেকজনের কিন্তু হয় না। তো সেই অ্যাডভান্স ফিচার্সটাই কীভাবে ON করবে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। দাদারও অ্যাডভান্স ফিচার্সটা ON করতে গিয়ে এই সমস্যাটা হয়েছে, সেই কারণে আমি দেখলাম সবারই তো সমস্যাটা হচ্ছে, তো এটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দিই। অ্যাডভান্স ফিচার ON করতে গেলে কি হচ্ছে, ক্যামেরাটা কিন্তু ওপেন হচ্ছে না, ঠিক আছে, ব্লক হয়ে যাচ্ছে, বলছে যে ক্যামেরা পারমিশন নিতে, কেউ কিন্তু ওটা ঠিক করতে পারছে না। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে অ্যাডভান্স ফিচার্সটা তোমরা ON করবে। তো প্রথমে দেখো এখানে আমি কিন্তু সাইড মল স্ক্রিনের মধ্যে চলে এসেছি। তো ক্রোমটা আমি কিন্তু দেখো এখানে ওপেন করবো, কারণ এটা ইউটিউব থেকে হয় না সেটিংটা, ঠিক আছে। ক্রোমের মধ্যে চলে এলাম, দেখো তোমরা। তো এখানে আসার পর লিখবে studio.youtube.com। Studio লেখার পর দেখতে পাচ্ছ একটু গ্যাপ দেবে, দিয়ে দেখতে পাচ্ছ নিচে লগ ইন বলে অপশন আছে, লগ ইন অপশনে প্রেস করবে। লগ ইন অপশনে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ চ্যানেল ড্যাশবোর্ডটা কিন্তু এইভাবে ওপেন হয়ে গেল, ঠিক আছে। চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন হওয়ার পরেই তোমরা ভালো করে লক্ষ্য করো, এখানে কিন্তু দেখো কর্নারে একটা সেটিং বলে অপশন আছে। এই কর্নারে সেটিং অপশনে প্রেস করে কিন্তু আমাদের ওই সেটিংটা করতে হবে, যে সেটিংটার নাম হচ্ছে অ্যাডভান্স ফিচার্স, ঠিক আছে। ওটা ফেস ভেরিফিকেশন কিন্তু করতে হবে, ঠিক আছে। তো চলো দেখো অ্যাডভান্স ফিচার্স বলে কিন্তু একটা অপশন তোমরা আছে, দেখে নাও ভালো করে। এখানে অ্যাডভান্স ফিচার্স বলে কিন্তু দেখো এখানে অপশন আছে, তোমরা ভালো করে দেখে নাও। অ্যাডভান্স ফিচার্স এখানে কিন্তু একটা অপশন পেয়ে যাবে। একটু নেটটা স্লো, একটু লেট হচ্ছে। এখানে চ্যানেল অপশনে তোমরা চলে আসবে। চ্যানেল অপশনে আসার পরে এই যে দেখতে পাচ্ছ সেটিংগুলো সব কিন্তু করে দিয়েছি, কিউআর ফিউআর সব করে দিলাম। এই শেষে তোমরা ফিচার এলিজিবিলিটি বলে কিন্তু একটা অপশন তোমরা দেখতে পাবে। এই ফিচার এলিজিবিলিটি অপশনে কিন্তু তোমরা চলে আসবে। আসার পরেই দেখতে পাচ্ছ এখানে প্রথমটা এনাবেলই থাকবে, দ্বিতীয়টা কিন্তু ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে, নাম্বার দিয়ে। ওটাও করে দিয়েছি, ওটা কিছু সমস্যা হয় না। এখানে ফোন নাম্বার দিয়ে মারবে, ইমেল মানে ওটিপি আসবে, করে দেবে, হয়ে যাবে। এই 3 নম্বর যেটা দেখতে পাচ্ছ অ্যাডভান্স ফিচার, এটা কিন্তু সবারই হয় না। এটা যদি ON না করো, দেখতে পাচ্ছ এখানে আপেল তোমার কন্টেন্ট আপেল ভিডিও করতে পারবে না, বেশি বেশি লাইভ স্ট্রিম করতে পারবে না, শর্ট ভিডিও দিতে পারবে না, থাম্বনেল দিতে পারবে না। দেখো যতই সাবস্ক্রাইব ওয়াচিং হয়ে যাক না কেন, ভিউজ চ্যানেলটা মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবে না, অ্যাপ্লাই নাও বাটনটাই আসবে না। সেই জন্য দেখো অ্যাক্সেস ফিচার্স বলে কিন্তু এখানে একটা অপশন আছে, তোমরা এটা কিন্তু তোমাদের ON করতে হবে। ON করার জন্য আমরা কি করবো, এখানে অ্যাক্সেস ফিচার্স বলে কিন্তু অপশনটার উপরে আমরা কিন্তু ট্যাপ দেবো। তো চলো দেখতে পাচ্ছ অ্যাক্সেস ফিচার্স অপশনে আমি চলে এলাম। আসার পরেই দেখো এরকম কিন্তু ইন্টারফেস আসবে, ঠিক আছে। এখানে তোমরা তিনভাবে কিন্তু ভেরিফাই করতে পারো। একটা হচ্ছে নিজের ফেস দিয়ে ভেরিফাই করতে পারো, আর একটা হচ্ছে প্যান কার্ড দিয়ে, ঠিক আছে। প্যান কার্ড থাকলে প্যান কার্ড। দ্বিতীয় নম্বরটা দেখো টেকে ফটো আইডি আছে না, তো আমরা ফেস ভেরিফিকেশনই করবো। 6 সেকেন্ডে একটা ফেস ভেরিফিকেশন দেখতে পাচ্ছ, সবার উপর কার্ডটা আমরা কিন্তু সিলেক্ট করবো, ঠিক আছে। চলো উপর কার্ডটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরেই আমরা কি করবো, এখানে নেক্সট অপশানে কিন্তু প্রেস করব। নেক্সট অপশানে প্রেস করার পরেই দেখো এখানে গেট ইমেল, এই গেট ইমেল অপশানে প্রেস করে দেবো। ইউটিউব চ্যানেলের ইমেলটা, ঠিক আছে, এই চ্যানেলের ইমেলে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে যে ফেস ভেরিফিকেশন করার জন্য, ঠিক আছে। তো চলো আমরা এটা ক্লোজ করে দেবো, মানে হোম করবো, ঠিক আছে, এটা ব্যাক দেবো না। তারপরে আমরা এখানে চলে আসবো আর জিমেলের মধ্যে। চলো জিমেলটা দেখিনি কোথায় আছে, এই তো জিমেল পেয়ে গেছি। জিমেলের মধ্যে চলে আসার পরেই দেখো এখানে কিন্তু দেখিয়ে দেবে তোমার জিমেলটা, ইউটিউব চ্যানেলে জিমেলটা লগ ইন আছে কিনা দেখবে। যদি লগ ইন না থাকে ওপরে দেখো গোলপাড়া, ওখানে প্রেস করে লগ ইন করবে, ঠিক আছে। তো লগ ইন আছে দেখতে পাচ্ছি। তো চলো এবার আমরা কি করব, এটা কিন্তু নয়, ঠিক আছে, একটু রিপ্লেস মারবো। রিপ্লেস মারার পরেই কিন্তু দেখতে পাবো, দেখো বসো দিদিভাই। তো রিপ্লেস মারলাম, রিপ্লেস মারার পরেই দেখো এখানে কিন্তু আমরা দেখতে পাবো, ঠিক আছে, চলে আসবে। দেখো দেখো চলে এসেছে, দেখতে পাচ্ছ, দেখো Amit create your video verification. তো এটার উপর ট্যাপ দেওয়ার পরেই দেখো Amit create your video verification যেটা আছে এটা কিন্তু আমরা করে নেবো, ঠিক আছে। চলো উপর দিয়ে তুলবো, উপর দিয়ে তোলার পরেই দেখো স্টার্ট ভেরিফিকেশন অপশনে আমরা কিন্তু প্রেস করবো। এরপরেই সমস্যাটা আসবে, দেখো যেটা সবারই আসে। তো স্টার্ট ভেরিফিকেশন অপশন প্রেস করার পরেই দেখো এরকম ইন্টারফেস কিন্তু তোমাদের সামনে চলে আসবে। দেখো বন্ধুরা এইরকম কিন্তু তোমাদের ইন্টারফেস আসবে। তোমরা কি করবে, একটু উপর দিয়ে তুলবে, ঠিক আছে, এগ্রি টু ভিডিও ভেরিফিকেশন এরকম লেখাটা এসেছে, একটু তোমরা উপর দিয়ে তুলবে, ঠিক আছে। একটু উপর দিয়ে তোলার পরেই দেখবে নিচে কিন্তু এখানে তোমরা বক্সে একটা টিক মার্ক দেবে, টিক মার্ক, ঠিক আছে। এখানে দেখো এই বক্সটা টিক মার্ক করে দেবে। তারপরেই I agree অপশনে কিন্তু প্রেস করবে। I agree অপশনে প্রেস করার পরেই দেখবে তোমরা এখানে কিন্তু ভালো করে লক্ষ্য করো, নেক্সট অপশনে কিন্তু তোমাদের প্রেস করতে হবে। নেক্সট অপশনে প্রেস করার পরেই এই হচ্ছে সমস্যা, ক্যামেরাটা কিন্তু ওপেন হচ্ছে না, ঠিক আছে। এখানে দেখো আমি ভেবে পাচ্ছি না এটা কি সমস্যা হচ্ছে, এরকম সমস্যা কিন্তু অনেকজনের হয়, ঠিক আছে। তখন আমি কি করলাম, দেখতে পাচ্ছ, দেখো দেখতে পাচ্ছ নিচেই লেখা চলে এসেছে ক্যামেরা অ্যাক্সেস নিড আর Google need use phone camera, বলছে ফোন ক্যামেরাটা কিন্তু অ্যালাউ করতে, কিন্তু অ্যালাউ নেই। চলো আমরা অ্যালাউ করবো তবেই হবে। এবার অ্যালাউ করতে তো কেউ পারে না সেটা, ঠিক আছে। তো চলো কিভাবে অ্যালাউ করতে হয় চলো দেখাচ্ছি। সেই জন্য আমরা কি করবো, এখানে ক্রোমটা ওপেন করবো, ঠিক আছে, ক্রোম ব্রাউজারটা ওপেন করবে। তো দেখো ক্রোমে চলে আসবো আমি, এখানে তোমাদের মোবাইলে যেটা ক্রোম ব্রাউজার আছে সেটা খুঁজে নেবে, ঠিক আছে। এখানে ক্রোমটা ওপেন করলাম, ঠিক আছে। ক্রোমটা ওপেন করার পরে আমি একটা নতুন ট্যাব নিয়ে নিচ্ছি, ঠিক আছে। নতুন ট্যাব নেওয়ার পরে কি করবো, দেখতে পাচ্ছ উপরে এখানে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে প্রেস করবে। থ্রি লাইনে প্রেস করার পরেই দেখো নিচে সেটিং বলে একটা অপশন কিন্তু পেয়ে যাবে। এই নিচে সেটিং অপশনে প্রেস করার পরেই দেখো তোমরা এখানে নতুন একটা কিন্তু অপশন আসবে, উপর দিয়ে তুলবে সাইট, ঠিক আছে, সাইট তোমরা সেটিং বলে একটা অপশন পাবে। দেখো নিচে এসেছে, এই সাইট সেটিং অপশনে প্রেস করার পরেই দেখো তোমরা এখানে কিন্তু নতুন একটা কিন্তু ইন্টারফেস চলে আসবে ক্যামেরা বলে। ক্যামেরা দেখো অ্যাক্সেসটা ব্লক আছে, এই যে এইরকম ইন্টারফেস চলে এসেছে। এখানে তোমরা কি করবে, এখানে অ্যান্ড্রয়েড অপশনে প্রেস করে দেবে, অ্যান্ড্রয়েড সেটিং অপশনে প্রেস করবে। অ্যান্ড্রয়েড সেটিং অপশনে প্রেস করার পরেই তোমরা এখানে কি করবে, অ্যাপস পারমিশন যেটা আছে এই অ্যাপস পারমিশনটা কিন্তু তোমরা অন করবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে ক্যামেরা বলে কিন্তু একটা অপশন আছে, এটা এখানে অ্যালাউ করে দেবে। ভালো করে লক্ষ্য করো, এটা কিন্তু আমি অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করার পরেও কিন্তু হচ্ছিল না সমস্যাটা, ঠিক আছে। তো অ্যালাউ করে দিলাম, তারপরে আমি ভাবলাম হয়তো হবে, তারপরেও কিন্তু চেষ্টা করলাম, তাও কিন্তু হচ্ছিল না, ঠিক আছে। তো দেখো, ঠিক আছে, তারপরে আমি দেখো আমি নতুন করে আবার দেখো চেষ্টা করেছি, এখানে তোমাদের আমি দেখাচ্ছি, দেখো নতুনভাবে চেষ্টা করেছি, আবার কিন্তু এই সমস্যাটা কিন্তু হচ্ছিল, ঠিক আছে। আবার দেখো ঠিক চিহ্নতে প্রেস করছিলাম, I এগ্রিতে প্রেস করলে আবার সেই ওটা ক্যামেরাটা অ্যালাউ করলাম, তাও কিন্তু এই সমস্যাটা হচ্ছিল, ঠিক আছে। দেখতে পাচ্ছ দেখো নেক্সট অপশনে প্রেস করবো, তারপর দেখো জাস্ট এ মুভমেন্ট, এখান থেকেও কিন্তু দেখো ওই একই সমস্যা কিন্তু দেখা দেবে। দেখো তোমরা এরপরে কিন্তু আসল জিনিসটা কিন্তু কিভাবে ঠিক করবে এবার চলো আমি তোমাদের বলছি। এই জিনিসটা তো আমরাও করি, তাও কিন্তু ঠিক হয় না, ঠিক আছে। দেখো তোমরা দেখো আবার ওই লেখাটাই কিন্তু চলে আসবে, দেখতে পাচ্ছ। এরপরে আমি আবার ওখানে গিয়ে আবার সেটিংটা করার চেষ্টা করলাম, ঠিক আছে। আবার দেখো এখানে আমি করব, ভালো করে লক্ষ্য করো, রুমটা ওপেন করছি দেখো, ঠিক আছে। এরপরে আমি কি করবো, এখানে সাইডে থ্রি ডট প্রেস করে সেটিং অপশন প্রেস করে নেবো, এগুলো দেখালাম তোমাদেরকে। তারপরে উপর দিয়ে তুলে এখানে সাইট সেটিং অপশনে প্রেস করার পরই দেখো যেই ক্যামেরা অপশনে প্রেস করবো, ঠিক আছে, ভালো করে লক্ষ্য করো, উপরে দেখো ক্যামেরা অপশন আছে, এই ক্যামেরা অপশনে প্রেস করার পরেই দেখো একটা লিঙ্ক দেখাবে, দেখতে পাচ্ছ। এই লিঙ্কটা যখনই আসবে তখনই যাবে তোমার কিন্তু অটোমেটিক হয়ে যাবে, এটা অ্যালাউ করে দেবে। দেখতে পাচ্ছ একটা নিচে লিঙ্ক দেখাচ্ছে, এই লিঙ্কটা যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু ঠিক হবে না, এই লিঙ্কটা চলে এলেই ওটা অ্যালাউ করে দেবে, লিঙ্কে প্রেস করে এবার দেখো হবে, ঠিক আছে। এরপরে আমি দেখো একটু স্পার করে দিচ্ছি, ঠিক আছে। দেখো ভিডিও ভেরিফিকেশনে চলে এলাম, জিমেল মানে তোমার জিমেলটা খুলে যেরকম করে প্রসেসটা, এবার দেখো ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। উপর দিয়ে তুলবো, উপর দিয়ে তোলার পরেই দেখো এখানে আমরা টিক চিহ্নতে প্রেস করে দেবো, টিক চিহ্নতে প্রেস করার পরেই দেখো I এগ্রিতে প্রেস করার পরেই দেখো উপর দিয়ে তোলার পরে এখানে স্টার্ট অপশনে যাই আমি প্রেস করে দেবো, নেক্সট অপশন প্রেস করার পরেই তোমরা দেখে নাও, ভালো করে দেখো, ঠিক আছে। তো দেখো জাস্ট এ মুভমেন্ট অপশনে দেখো এবার দেখো স্টার্ট অপশনে চলে এলো। তো দাদাকে আমি কিন্তু দিলাম, বললাম যে ফেস ভেরিফিকেশনটা করো, ঠিক আছে। দাদার ফেসটা আমি কিন্তু দাদাকে দেখিয়ে দেবো, স্টার্ট অপশনে প্রেস করে দেখো দাদা যেভাবে ফেস মানে এভাবে যেভাবে আছে সেভাবে ঘোরাতে হবে দেখো ফেসটা, ঠিক আছে। আমি এখানটা পার করে দিচ্ছি, যেভাবে দেখাবে সেভাবে একটু ঘোরাবে ফেসটা, যেদিকে তীর দেখাবে সেদিকে মুখটা এভাবে ঘোরাতে হবে, ঠিক আছে। তো দাদা দেখো ঘোরাচ্ছিল, ঘোরাতে ঘোরাতে দেখো এখানে গোল করে ঘুরবে, আর দেখো লোডিং নিয়ে নিয়েছে, আর দেখো 24 ঘন্টা পরেই কিন্তু সেটিংটা অন হয়ে যাবে। তো দাদা সমস্ত সেটিং করে দিয়েছে। এবার দাদাকে বলেছি তুমি ভালো ভালো ভিডিও করো, পরে যখন সমস্ত কমপ্লিট হয়ে যাবে, চ্যানেল মনিটাইজেশন আবেদন হবে, ভিডিও দেখে না পারলে আমাকে চলে আসবে, সমস্ত করে দেবো, ঠিক আছে। চ্যানেল সেটিং নিয়ে টেনশন করো না, শুধুমাত্র ভালো ভিডিও দিয়ে যাও প্রতিনিয়ত, লাইভও আসবে একবার করে, ঠিক আছে, সন্ধ্যের দিকে দুজন মিলে, তারপর আমি দেখছি চ্যানেল গ্রো হয় কি না হয়, ঠিক আছে।
ঠিক আছে।
আর প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেবে, আমার বাড়ির ঠিকানা বলে একটা ভিডিও আছে, ওই ভিডিও থেকে তোমরা আমার বাড়ি আসতে পারো। ওখানে দেখবে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই ভিডিওতে, ওখান থেকে তোমরা মেসেজ করবে, দাদা আমি তোমার বাড়ি যাবো কিভাবে বলো, তখন চলে আসবে, ঠিক আছে। চলো, তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।